কোন বইলা বানায় নাই আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালক দুনিয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপা ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে এই কপালটারে তো দাম এই কপাল কোন পায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহও দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয়ে অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি

ঘর হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরেও আমি আল্লাহর কুদ্রুতি কদমে শেষ দাদায় কষ্ট হয় এরপরও আমার কদমে শেষ দাদাই এই শেষদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুবক ন নাই কজে দিক দৌড়া না পাকতে মলবশা দিক দৌড়া না বেবি চার মদ্দানজার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর ভয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে জ্ঞানadir হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমা নেয় ওই যুবকের সেজদা তুম জমি নে তারเสজদার দিকে তাকাইলো এই গুনাহগার জমির প্রতি আমার মায়া লেগে যায় والاطفال الرضاعه الله বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোনো গুনাহ নাই ছোট ছোট বাচ্চাগুলি যাদের আমলনামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দেই গুনাহগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দাই গুনার জন্য মা দাই বাবা দাই তাদের কারণে গজব আসছে বাচ্চাটার আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় চার নম্বর আমর আল্লাহ বলেন চার নম্বর হলো জাননী আরেক হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুণা নাই আজাব গজব আসমানি গজব জমিনি গজব যদি জমিনে আসে মানুষের সাথে জীব জানুয়ার গুলিও গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগল গুলা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুণা নাই এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লাগে

করোনা একটা যাবে আর একটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে যে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী এত আর পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহ কই যদি এই চার শ্রেণী জমিনে না তাততো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ কন্যা কেন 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 কারণ কি কারণ হল চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে চার তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে মা ইমরাতিন তিন ইসালাদ খাম সাহা অসা আমাদ সাহরাহা বাহাসুনাতপর জাহা আতা আদবা লাহা নব বলেন এক নম্বর হল সে যদি নামাজ্য হয় দুই নম্বর হল সে যদি বুূজাদার হয় তিন ম্বর হল সে যদি স্বাীরে মাহিনা চলে স্বামীরে মানিনা চলে স্বামীরে খুশি কইরা চলে স্বামীল অবাজ্যনা হয়। স্বামীর অবাজ্যনা হয় চার নম্বর হল সে যদি পর্দা ঠুকমাধ্য করে বার নবী বলেন জানুনি সে জান্নাতের যে কোন দরজা দিয়া ঢুকবে কিউ। উত্তরে বাধা দিবে না যেরকম সবাহ আন আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকরামে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত হ্যাঁ ঘরে দুই কাউ মেয়েটার কাছে আগে যান ছেলের নবীজিও সফর থেকে ফিরে আইস নবীজি খাতুনে জান্নাত ফাতেমা রদি আল্লাহ আনহা নবীজির কলিজার টুকরামে তার কাছে আগে দেখা করতেন মেয়ের সাথে আগে দেখা করতেন মেয়ের কাছ থেকে দোয়া আবার সফর থেকে আইয়াও মেয়ের সাথে আগে দেখা করতেন কন্যা সুহান আল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ খুব সহজ মহিলাদের জন্য সহজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইল হালাল পথে না হারাম পথে জবাব দিবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ চার নম্বর গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ ধনী তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনীর পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেল

ভালো কাজে বই করেছি হালাল পথে কামাইছি আমি তো গরিব দুঃখীদেরকে সবসময় দান করি সৎকা দেই অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাইমু সম্পদ বেশি হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি আমি নবীর জামাটা হইতে পারো আসরে মুবাসার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর করে জান্নাতে ঢুকবা ওসমান জবি করবি গো কিছুই বুঝি নাই গো কেন গুনবি কেন এমন সম্পদ আমার লাগবে না যেই সম্পদের কারণে আমার জান্নাতে দেই যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথা যথাযথ আদায় করি মদিনা নগরীতে অভাব মানুষ খাইতে পায় না দুর্বিপক হায় দসমান জনি 100টা উট বোঝা বোঝাই করে আটা নিয়া মদিনায় দুঃখছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যায়তো ওসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব। ফাইকারের দল, তারা মদিনা থেকে বেরো হয়ে গেছে আগে কিনে ব্যবসা করত হয়তো তোমরা আমার আটার দাম কত দিবা ফাইকারের দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দেখিনছো আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি দিব ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজনে কইছে এমনি পাইকাররা কই ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কয় আরো বেশি কইছে কয় দিলাম উসমান চার গুণ

ফোকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান্দেন সাহাবির কান্দে এবার নবী করে উসমান একটু খেয়াল করে শুনরে উসমান তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইমও লাগছে বেশি আমার আব্দুল্লাহ এক কথা জবাব দিয়ে দিছে টাইমও লাগছে কপ হাসরের মাঠে মালিক বলবেন বান্দা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যা রে কে সম্পদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদও বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে ধরে রয়েছে আল্লাহ পাগের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়বো আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আর ওর সম্পদ বেশি সময় লাগবো তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা আরে জোরে তুমি সুবাহান আল্লাহ

চার নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছো বিদায় আমি এখন হাওড়ে যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পড়ে নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইবো ওই সব পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়োগ করছো হাই রে আমার যদি এত টেখা থাকতো আমি দান করতাম আল্লাহ ধনির সমান সব তোমার আমল নামাই দিয়ে